আমি আজকে আমার কাজের একটা কোর্টে এপিঠ ওপিঠ কাগজ বানাতে যাব, তাই তাড়াহুড়ো। আগের ভিডিও যেরকম দিয়েছিলাম সিদ্ধ ঝোল, তো আজকে আমি এতে দিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু চিকেন মশলা আর কাঁচা লঙ্কা। এই আমি আদা পেঁয়াজ কুচি দিলাম। আমার রান্না করে যাব না ভাবছিলাম, কিন্তু করে যে আসবো কখন ঠিক নেই, তাই আমি একটা টমেটো কুচিয়ে দিচ্ছি। এই যে, আর আমি একটু আলু দিয়ে দিচ্ছি। এই আমি আলু দিয়ে দিচ্ছি। আর খুব তাড়া আছে, সাড়ে দশটা বাজে যায়। এই আমি একটুখানি রং হওয়ার জন্য একটুখানি দিলাম লঙ্কা গুঁড়ো। এই যে এটা কাশ্মীরি লঙ্কা, তাই কালার হয়। এই মাংস দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম।